কোচেস ট্রেনিং প্রোগ্রাম শুরু করার সময় বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল চেয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটাররা যেন তাতে যোগ দেন, কিন্তু রিয়াদ জানিয়েছিলেন আরও কিছুদিন ঘরোয়া ক্রিকেটটা খেলতে চান তিনি। দ্বিতীয়বারের মতো আয়োজিত হতে যাওয়া এনসিএল টি টোয়েন্টিতেও খেলার ইচ্ছার কথা জানিয়েছেন। শুধু রিয়াদ নন, এনসিএলে খেলতে চান তামিম, মুশফিকদের মতো দীর্ঘদিন আগে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরে যাওয়া খেলোয়াড়রাও। তরুণ খেলোয়াড়দের প্রমাণের মঞ্চ এনসিএল টি টোয়েন্টিতে তাদের মতো খেলোয়াড়দের খেলার সুযোগ দিয়ে BCB কি তরুণ খেলোয়াড়দের সুযোগকে সংকুচিত করছে কিনা সেই প্রশ্নই বোধহয় এখন তোলা উচিত। বাংলাদেশ ক্রিকেটের মহারথীদের কেউই ঠিক সময়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে পারেননি, তাই তাদের বিদায়টাও মন মতো হয়নি কারোই। মুশফিক, রিয়াদ, মাশরাফিরা তো সীমিত ওভারের খেলা ছেড়েছেন প্রবল সমালোচনায় জর্জরিত হয়েই। দেশের ক্রিকেটের এই বড় মুখদের জাতীয় দলের জায়গা আঁকড়ে রাখতে চাওয়াটা ছিল বেশ দৃষ্টিকটু। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় বলার পর এবার তারা অনেকটা একই কাণ্ড ঘটাতে যাচ্ছেন দেশের ঘরোয়া ক্রিকেটেও। BPL এর আগে ঘরোয়া ক্রিকেটের খেলোয়াড়দের টি টোয়েন্টির সাথে অভ্যস্ত করতে গতবার থেকে এনসিএল টি টোয়েন্টি চালু করেছে BCB. মূলত তরুণ খেলোয়াড়দের বেশি বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ করে দিতেই এই আয়োজন। গতবার এনসিএল এ চমক দেখিয়েছিলেন জিশান আলম, আরিফুল ইসলাম, আজিজুল হাকিম তামিমের মতো ক্রিকেটাররাও। তাদের মধ্যে অনেকেই আবার পারফর্ম করে BPL এর টিকিটও বাগিয়ে নিয়েছিলেন। তরুণদের প্রস্তুত করা এই টুর্নামেন্টে তাই টি টোয়েন্টি থেকে অবসরে যাওয়া রিয়াদ, তামিম, মুশফিকদের খেলাটা প্রশ্নেরই জন্ম দেয়। তামিম টি টোয়েন্টি ছেড়েছেন প্রায় বছর পাঁচেক আগে, মুশফিক বছর তিনেক আগে বাধ্য হয়ে অবসরে গেছেন। রিয়াদের বয়সও চল্লিশ ছুঁই ছুঁই। তবে তাদের সকলের BPL এ খেলা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট BPL এর উদ্দেশ্যই থাকে বিনোদন। সেখানে ফ্র্যাঞ্চাইজি মালিকদের ইচ্ছা, বিজ্ঞাপন আকর্ষণ সহ নানান ইস্যু জড়িত থাকে, তাই সেখানে সিনিয়র খেলোয়াড়রা খেলতেই পারেন। কিন্তু BCB র তত্ত্বাবধানে আয়োজিত এনসিএল টি টোয়েন্টিতে তাদের খেলা মানে বেশ কজন তরুণ খেলোয়াড়দের ম্যাচ খেলার পথ রুদ্ধ করা। হয়তো এই তিন সিনিয়রের জায়গায় দশের অধিক করে ম্যাচ খেলতে পারতেন আনকোরা তিন তরুণ, তাদের মধ্য থেকে উঠে আসতে পারতেন ভবিষ্যতের তারকাও। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেসব বিবেচনায় না নিয়ে সিনিয়র ক্রিকেটারদের ইচ্ছাকেই প্রাধান্য দিচ্ছে। ভারত, ইংল্যান্ডের মতো দেশ যখন এসব ক্ষেত্রে তরুণদের গ্রুমিংকেই প্রাধান্য দেয়, সেখানে BCB র প্রাধান্য সিনিয়র খেলোয়াড়দের ইচ্ছাতেই সীমাবদ্ধ। দেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য কঠিন সিদ্ধান্ত নেবার জোরটুকুও যেন তাদের নেই। Ashikur Rahman Shanto, D Sports.